আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের মাঝে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল-১৮, ঢাকা। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 2 মে 2024 খ্রিস্টাব্দ। এখানে 6টি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে, নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো প্রথমে এখানে 1 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। তো এই পদটির জন্য একজন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর ক্যাটাগরি প্রধান সহকারী, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। তো এই পদটির জন্য 18 জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, 14তম গ্রেডের চাকরি, বেতন 10,200 থেকে 24,680। এই পদটির জন্য 18 জন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 4 নম্বর ক্যাটাগরি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 14তম গ্রেডের চাকরি, এখানে 21 জন লোক নিয়োগ হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। 5 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের চাকরি, বেতন 9,300 থেকে 22,490। তো এই পদটির জন্য 23 জন লোক নিয়োগ হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো এখানে 1 থেকে 5 নম্বর পদের জন্য ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 6 নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, 20তম গ্রেডের চাকরি, বেতন 8,250 থেকে 20,010। পদটির জন্য 22 জন লোক নিয়োগ হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 6 নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে ঢাকা বিভাগের সকল জেলা এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের শুরুর তারিখ 9 মে 2024 সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ 23 মে 2024 বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। তো প্রার্থীকে 1 থেকে 5 নম্বর পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে এবং 6 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। আর পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।